খালালা রসুন।
তুই আমার হাত শুদ্ধ তো দিচ্ছ।
এদিকে পেঁয়াজ দেওয়া হলো, তারপরে শুটকি দেওয়া হলো। শুটকি দিয়ে এখন লাল লাল করে ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পরে রান্না হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমাদের রান্না প্রায় শেষ। তারপরে ভর্তা হবে। আমি নিজেই করতেছি, কারণ আমার হাতের রান্না মোটামুটি ভালো। তো যাই হোক, শুটকির গন্ধ বের হয়ে গেছে অলরেডি। মনে হয় যে আকাশ আকাশের মধ্যে বাতাসের সাথে শুটকির গন্ধ বের হয়ে গেল, মানে বাতাসের সাথে ছড়িয়ে পড়ছে শুটকির গন্ধগুলো। শুটকির গন্ধ ভালোই লাগে। এখন মনে হচ্ছে যে এমনিতেই খাওয়া যাবে, বাট খাওয়া যাবে না। তো সবাই মনে করতেছে এখনই বলে খাওয়া যাবে, কোন কোন জ্বালা, এটা কোনো কথা। এদিকে পাটা পরিষ্কার করা হচ্ছে ভর্তা বানানোর জন্য। কারেন্ট মরিচ দিয়ে ভর্তা হবে।
কুত্তে।
পাতা না পাটা, পাটা ম্যাঁ।
না বাবাকে দেবা। হ্যাঁ হচ্ছে।
না হয় গোয়া করে শুটকি ভর্তা করবি,
শুটকি ভর্তা না, আগে প্রত্যেক পিষে নিবি সবগুলো।
তাতে করতে পেরেছি।
এইদিকে এইদিকে মনে করেন পড়তে ভাজিচ্ছে বলে।
প্রত্যেক ভাজি তো ভাজো,
তাহলে আমি এখন যাই শুট থাকলাম।
লবণ মধ্যে মিশবে।
লবণের মধ্যে পিষা লাগবে,
আধা অল্প লাগবে আমার।
নেমে নেন।
আরে লবণের বয়ামি দিয়ে যাও, মাছ টানবো সবাই।
লবণ লাগবে না।
ইয়ে।
কি করছে?
তেল দিয়ে মরিচ ভর্তা, মরিচ ভাজার সেই সেরা সেই একটা স্বাদ।
এ ঢালো এটা।
সাড়ে ঘন্টার মরিচ বুঝছেন বন্ধুরা।
বসা এখান দিয়ে।
এদিকে আমার ভাগ্নে ভাজা শুটকি খাওয়া শুরু করছে।
মামা শুরু করছে ভাগ্নে আবার ডাকে যাবে।
লবণ দেন আর দিয়ে রসুন দেন।
খামায় আগে আসতে পারে।
এ এইরকমই খাওয়া যাবে শুটকি।
দেখো তো কে
কে জানি পাত মারছে, সমস্যা নাই।
থোড়ি থোড়ি অফ করে
এ ভাই ঝাল খেতে পানি বলাতে লাগবে।
আনা খাওয়া আছে, খাওয়া না,
আর খায় পানিগুলা লাল লাল খাওয়া রে।
কেমন করিস না?
হ্যাঁ
খাও না কেন মারে না দেখি আমরা
মানা করলাম যে খালি পেটে খাইও না।
লাল পড়বে
হাজি
সি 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 খাওয়া।
ঝাল।
ও দেখ তোর পায়ে তোর গোয়ার নিচে তাহলে একটু বেশি খানা।
হুম
খারাপই তো মানুষ তো বানাতে পারো নি, মা হয়ে কি করলা?
মামা একটু পাওয়ার
আরে এটা না
মা ডন
লাগলো।
করতে হতো বানিয়ে দেন কেন?
কি না।
আরে বাচ্চা পিপি
হাই রে ভাত বেশি
বাসেন্টার পিপি পিপি
পিসির চোখে
তুমি কি বুঝবা গরম ভাত খাওয়া।
খুব সিদ্ধ খাওয়া হয়ে গেছে।
ধরো মিয়া ভাইসা গেল
সরো আম্মু।
এক ছিল।
থোয়ার ধরে ওরা থোয়ার ধরছে, পানি পড়ে গেছে বুঝছো। ওরা তোমরা নিয়ে যাও, আমরা আসছি, চলো।
এটা যেন সব খাইও না, বাঁচবা না।
পাটা পিসা ভাত, পাটা পিসা ভাত।